প্রকাশ্য দিবালোকে যখন ছিনতাইয়ের ঘটনা ঘটে, তখন আপনার দোকান আর আপনি দোকানদার, আপনি কতটা নিরাপদ, সেই বিষয়টা একটু চিন্তা করে দেখুন। আসলে রাস্তার ধারে যখন কোনো দোকানে বসে আপনি টাকা গুনছেন, ঠিক সেই মুহূর্তটাতে কিভাবে ছিনতাইকারী টের পেল, সেই বিষয়টা মাথায় আছে কি, নাকি এখানে অন্য কেউ জড়িত রয়েছেন, সেই বিষয়টা আমাদের এখনও অজানা। তবে আপনি যদি কয়েক টাকার মালিক কিংবা কয়েক লক্ষ টাকার মালিক হয়ে থাকেন আর অন্য কোনো জায়গায় কিংবা রাস্তার ধারে আপনার নিজস্ব প্রতিষ্ঠান কিংবা দোকানে বসে টাকা গুনতে থাকেন, সেই অবস্থায় ছিনতাইকারী কিভাবে টের পেল? আর আপনাকে যদি এমন অবস্থায় অজ্ঞান করে কিংবা আপনাকে জাপটে ধরে কয়েক লক্ষ টাকা নিয়ে চলে যায়, তখন বিষয়টা কেমন হবে? আর এমনই একটা ঘটনা এখন আমাদের সামনে, যেখানে দেখা যাচ্ছে একজন দোকানদার বসে আছেন আর সেখানে চলে এসেছেন দুজন ছিনতাইকারী। তাদের বাইক সব কিছু রেখে টাকাগুলো নেওয়ার জন্য যখন কলা কৌশল আঁকছেন, ঠিক সেই মুহূর্তটাতেই একজন এসে আটকাচ্ছেন। তবে আটকিয়ে রাখতে পারবেন কিনা সেই বিষয়টা আমাদের মাথায় ছিল না। কিন্তু দোকানের ভিতরে ঢুকে যখন ছিনতাই করতে করতে কিন্তু দোকানের ভিতরে যখন এমন ঘটনা ঘটে, বাহিরে যখন সামান্যতম লোক থাকে না, তখন বিষয়টা তাদের আন্দাজ করা উচিত ছিল। এমন একটা জায়গায় হঠাৎ করে একজন চলে আসতে পারে আর তাদেরকে আটকাতে পারে, কিন্তু বিষয়টা তাদের এতটা মাথায় ছিল না। কারণ টাকার নেশা, যে টাকার নেশায় মত্ত যারা হয়ে যায়, তারা কখনো কোনোভাবে মাথা ঠিক থাকবে না, সেটাই তো স্বাভাবিক। আর এমন অবস্থায় এখন তাদের করণীয়টা আসলে কি? যখন আপনি চুরি কিংবা ছিনতাই করবেন, ঠিক আগ মুহূর্তে আপনার পরিকল্পনা কিংবা আপনার পরিকল্পনা যদি ভেস্তে যায়, তাহলে হয়তোবা আপনিও এমন বিপদে পড়তে পারেন। তাই এসব ঘটনা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ যতই আপনি টেকনিকবাজ কিংবা যতই ছিনতাই করার কলা কৌশল থাকবে, ঠিক সেই মুহূর্তটাতেই আপনি আটকে যাবেন যদি সামান্যতম ভুল হয়। আর এমনই একটা পরিস্থিতি এখন আমাদের সামনে, যখন দোকানে দুজন ঢুকে ছিনতাই করতে ব্যস্ত, ঠিক বাহির থেকে দরজাটা লাগিয়ে দিয়েছেন। এখন তাদের বের হওয়া তো দূরের কথা, মাইনকা চিপায় পড়ে গেছেন দুজন। আর এখন জনসাধারণের গণধোলাই খেতে হবে, এটাই বাস্তব। আর হলেও তাই। যদি এমন পরিস্থিতির মুখোমুখি হন, তাহলে আপনার করণীয় কি? আপনি দুজন আর জনসাধারণ, বিষয়টা পার্থক্যের।
আর এখানে যদি আপনি আটকে পড়েন তাহলে আপনার বাঁচার কোনো উপায় থাকবে না, সেটাই তো স্বাভাবিক। তাই আমি বলবো, আপনি যতই চালাক চতুর কিংবা আপনি যতই চালাক দোকানদার হন না কেন, অবশ্যই আপনি টাকা পয়সা নিয়ে একটু পরিকল্পনা মাফিক কিংবা গোপন কোনো জায়গায় কাজগুলা করবেন, অন্যথায় এমন বিপদে পড়বেন। তাই এসব থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে।